হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel SF Boutique by Faria. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক সুন্দর একটা সাদারানী ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। এই ড্রেস দুইটা ঢাকা থেকে একটা আপু অর্ডার করেছিলেন তার দুইটা প্রিন্সেসের জন্য। ড্রেসটার কালার কম্বিনেশন, নেক ডিজাইন সম্পূর্ণটাই আপুর কাস্টমাইজেশন করা ছিল। ড্রেসে আমি হাতের কাজ করে দিয়েছি, প্লাস ডলার লাগিয়ে দিয়েছি, আর নিচে খুব সুন্দর একটা লেজের কাজ করে দিয়েছি। তো ড্রেসটা দেখতে মাশাআল্লাহ অসাধারণ লাগছে। ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলোর প্রি অর্ডার নিচ্ছি। তো যারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমার ফেসবুক পেজে অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনবক্সে নক দিলে আরও ড্রেসের পিক দেওয়া হবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন 0 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.